চট্টগ্রাম হাটহাজারী মির্জাপুর ইউনিয়নে ভূমিহীনদের দেওয়া সরকারি খাস জমি এখন প্রভাবশালীদের দখলে। অসহায় ভূমিহীন ভুক্তভোগীর আর্তনাদ ও আহাজারি। বিস্তারিত দেখুন সংগ্রামী স্বাধীন twenty four TV Mohammad Kamal Uddin এর প্রতিবেদন।
ইতিমধ্যে দাঁড়িয়ে আছি চট্টগ্রাম জেলা হাটহাজারী উপজেলা সরকার হাটে।
চট্টগ্রাম হাটহাজারী মির্জাপুর ইউনিয়নের মোহাম্মদ সোলেমানের পিতা মরহুম হারেজ মিয়া জীবদ্দশায় থাকা অবস্থায় সরকারিভাবে লিজ গ্রহণ করত। তাহার ছেলে মোহাম্মদ সোলেমান এর দখল সত্ত্ব সম্পত্তি নুরনাহার বেগমের স্বামী মোহাম্মদ শহীদুল্লাহ এর ছেলে মোহাম্মদ বেলালের কাছে বিক্রয় করেন। ভূমিহীন পরিবার বিধায় মোহাম্মদ সোলেমানের দখল সত্ত্ব খাস জমি ছয় শতক জায়গা বসত বাড়িঘর নির্মাণ করে সপরিবারে বসত করেন।
জমিটা নিয়ে বেচা চলছে এটাও জানি আমি, সব কিছু জানি, কিন্তু কোন জায়গা বেচছে না না বেচছে ওইটা জানি না। আমাদের এলাকার সর্দার আছে, আরো নামি দামি মানুষ আছে, ওনাদের কাছে গেলে আপনাদের ভালো হবে।
জায়গা বেচলে ওরাও জানে না, ওরাও জানে না।
এখন আমাদের জমিদার হিসাবে জুনু এখানে।
কত বছর ধরে?
আমরা আছি এখানে তিন বছর ধরে।
তিন বছর ধরে। আচ্ছা, উনি উনি কি আগে ছিল এখানে? এই যে আগে
ছিল, আগে ছিল, ওনার জায়গা, এটা ওনার জায়গা ছিল তো।
উনি বলতে কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে, আমরা জানতাম মিলাদ।
মিলাদ ভাই, মিলাদ ভাইয়ের জায়গা ছিল এটা।
তো জায়গা তো আমরা তো শুনছি, কিন্তু এখন তো আমি আর বলতে পারি না। আমার আমরা তো তখন ছোট ছিলাম, তারপর আমার বিয়ে হয়েছে, আমার শ্বশুর বাড়িতে চলে, ওনারা এখানে ছিল।
ওনার এখানে ছিল, এটা ওনার জায়গা যেটা।
এভাবে দীর্ঘদিন যাবৎ বসবাস করার পর গত দশ তিন দু হাজার চোদ্দ ইং তারিখ সকাল নুরনাহার বেগম ও তার স্বামী মোহাম্মদ বেলাল মিয়াকে দশ থেকে বারো জন মোহাম্মদ বেলাল মিয়াকে মারধর করে চট্টগ্রাম মেডিকেলে ভর্তি করে ও মামলা, ভয়ভীতি, হুমকি প্রদান সহ বিভিন্ন মালামাল লুট করে নিয়ে যাওয়ার অভিযোগ করেছেন মোহাম্মদ বেলাল মিয়া। হামলাকারীরা হলেন চট্টগ্রাম জেলা হাটহাজারী উপজেলার তিন নং মির্জাপুর ইউনিয়ন দুই নং ওয়ার্ড খিল্লাপাড়ার আজিজুল হক এর ছেলে মোহাম্মদ বাবুল ও জুনু মিয়া এর বিরুদ্ধে অভিযোগ উঠেছে। এখন ভুক্তভোগী নুরনাহার বেগম ও তার স্বামী মোহাম্মদ বেলাল মিয়ার দাবি, উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর অভিযোগ ও চট্টগ্রাম আদালতে মামলা করেও আইনি কোনো সহযোগিতা পাচ্ছেন না।
ছিলাম, ওরা আসছে, আসে পুলিশ আসে, তদন্ত করে এরা নিয়ে গেছে, আর কিছু বলেনি। আমরা তো ওদের অপেক্ষা ছিলাম।
পুলিশে পরবর্তীতে কোনো আপডেট আপনাদেরকে জানায় নাই?
না, জানায়নি, আর কিছু বলেনি। বলছে বলছে আমরা উপর থেকে, আমরা তো গরিব মানুষ, আমরা টাকা পয়সা এরকম নাই।
এই
আমার এই হাতটা ওরা ভেঙে দিছে জুনু মিয়া।
হ্যাঁ
সম্বন্ধে আমার জায়গা মনে আমরা ঘর বাড়ি বানছি ওখানে, আমার ছেলে মেয়ে বসবাস করি। আমার স্বামীর সাথে কি হয়েছে না হয়েছে আমি তো আর জানি না।
জি।
হ্যাঁ, আমাকে আমাকে বলতেছে এরা আমার স্বামী কোথায়, আমার স্বামী নাই, বাসায় নাই। আপনারা কয় না আছে, ঘরে আছে নাই, এরকম করে আমাকে ঠেলে জোর করে ধরে ওরা আমার মানে মাথা বাড়াইয়ে এখানে ঘুষি দিছে, নাকফুল টাকুল পরে গেছে, গাছ দিয়ে হাত বাড়িয়ে দিছে। আমার হাতটা এখনো কিছু বাড়িতে এসে ওরা আমাকে মারধর করছে। ও হচ্ছে মেম্বারের ভাই জুনু মিয়া।
এখন কি মারধর?
যখন মেডিকেলে ছিলাম, আমার স্বামীও মেডিকেলে ছিল, তখন এই অবস্থা খালি ঘর পেয়ে ওরা কি মানে ভাড়াটি ঢুকাই দিছে। তখন আর আমরা আসার সুযোগ পাই নাই, মানে জায়গা দিবে না, আমাদেরকে ইয়া করবে না।
এখন আপনারা যদি বসেন,
ওরা বলতেছে আমার স্বামী ওরা জোর করে দখল করছে, বলতেছে আমার স্বামী ওদের কাছে বিক্রি করে দিছে। ওরা বিক্রি করবে কেন, জায়গা তো হইছে আমার নামে। ইউন সাহেবকে বিচার দিছি, ওই বিচারও করে নাই ইউন সাহেব। আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি রাস্তা রাস্তায় পথে পথে ঘুরতেছি।
পথে পথে
আমার স্বামী এরকম মানে অর্থ সম্পদ নাই জায়গা জমি নেওয়ার জন্য।
এগারো বছর ভূমিহীন ভূমিহীন।
আমার বসত বাড়ি আমাকে ওইখানে সরকার থান করে আমাকে বাচ্চা কাচ্চা থাকার জন্য ওই তৌফিক ওই সুযোগ ওদেরকে দিয়ে দিবে।
বর্তমানে আমি যখন ভূমিহীন, আমি বাড়িহারা, আমি ঘরহারা, আমি এই মেম্বার এই মেম্বার ভাইয়েরা আমার বাড়িটা জবরদখল করে ভোগ দখল করে খাচ্ছে আজকে দশ এগারো বছর। আমি অনেক জায়গায় আমি বিচার চাইছি, অনেক জায়গায় আইনের মধ্যে ঘোরাঘুরি করছি, বিচার পাই নাই, কোনো আমি কি সাড়া পাই নাই। এখন আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে, মিডিয়া ভাইদের মাধ্যমে, বাংলাদেশের পুলিশের আইন প্রশাসনের মাধ্যমে, আইন আইনের মাধ্যমে আমি এখন আমার বাড়িতে একটু শান্তি শৃঙ্খলাভাবে আমি যেভাবে থাকতে পারি, আমার বাড়িতে বসবাস করতে পারি, আমি এটা আমি আকুল আবেদন করতেছি সারা বাংলাদেশের আইনের মধ্যে আইনের সহযোগিতা চাচ্ছি।
আইনের সহযোগিতা চাচ্ছেন।
আমি আপনাদের আইনের সহযোগিতা চাচ্ছি, আমি আইনের বৃদ্ধি, আইনের বাইরে আমি কোনো চাচ্ছি না কিছু। এই আমার আমার থেকে ছিনিয়ে নিচ্ছে তারা, জবর জবরদখল করে, জুল জুলুম করে। তারা মামলিক লোক, এই জন্য তারা শক্তিশালী। এখন তো আমি
এই বিষয়টা কি হাটহাজারী থানায় জানে?
হাটহাজারী থানাতে আমি অনেকবার অবহিত করেছি, হাটহাজারী থানা আমাকে কোনো মূল্যায়ন করেন নাই।
পুলিশ কি গিয়েছিল ঘটনাস্থলে?
পুলিশ যায় নাই, ওদের থেকে ওই আসামি যখন আসে, হাজির হয়, কোর্ট থেকে মামলা করলে এলাকার মধ্যে থানাতে যখন আমি
আওয়ামী লীগের মেম্বার ওই যে বাবুল, তারপরে বাবুলের ভাই জুনু, ফুলমিয়া, এরা তাকে মারধর করতেছিল। আমি তখন ওই অবস্থায় আমি টহলে ছিলাম, এই থানা ড্রাইভার হিসেবে কর্মরত ছিলাম। তখন আমি ওই ডিউটি অবস্থায় ছিলাম। সরকার বাজার থেকে হঠাৎ করে খবর পাইছি যে ওইখানে মারামারি হচ্ছে। এর ভিতরে যাইয়ে আমরা গাড়ি আওয়াজ পাইয়ে এরা সন্ত্রাসা ইয়ারা ফালাইয়া, বিলালকে নিচে ফালাইয়া এরা দূরে সরে যায়।
হুম হুম
আমরা তাকে অজ্ঞাত অবস্থায় নিয়ে হাটহাজারী মেডিকেল ভর্তি করি।
হুম
হাটহাজারী মেডিকেল তাকে রাখে নাই, তাকে নিয়ে যায় আবার চট্টগ্রাম মেডিকেল।
হুম
হুম, ওখান থেকে আসার পর থেকে পরে প্রতি খবর পাইলাম যে তার স্ত্রী ছেলে মেয়েকে মাইরে দিয়ে গর্তে বার করে দিয়া বাবুল এবং জনু মিয়া তার বাড়িঘর সব দখল করে গাছ গাছরা এবং সব কিছু নিয়ে গেছে।
কোন সালে?
এটা আজ থেকে বারো সালে।
হুম, তারপর?
হুম, এর পরবর্তী সে তো নিরহ হয়ে ইয়া কোনো ডিসামিশন হবে থানায় অভিযোগ করেছে, কিন্তু এই পর্যন্ত কোনো কার্যক্রম সে পায় নাই।
হুম।
এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কাছেও মামলা করেছে, সেই কাগজ আমাদের এর কাছে আছে, কিন্তু এটাও সে এই পর্যন্ত কোনো প্রতিফল পায় নাই বিদায় সে ছেলে মেয়ে নিয়ে আজকে রাস্তা রাস্তায় মানে অসহায় হিসেবে ঘোরাফেরা করতেছে আর কি।
সর্বশেষ প্রধান উপদেষ্টা ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সুদৃষ্টি কামনা করছেন। এ বিষয়ে হাটহাজারী থানা।
জি ভাইয়া।
না, ওনাদেরকে একটা মামলা করতে বলবো ভাই। মামলা শুনুন, জায়গা জমি সংক্রান্ত বিষয় এটা আপনারা ভালোভাবে জানার কথা, আমাদের পুলিশ এখানে কোনো কিছু বলার নাই। তারপরও কিন্তু লোকটা গরিব মানুষ আসছে আমাদের দিক থেকে।
জি।
আমি আমার ব্যক্তিগত আমার তো আর গাড়ি নেই, হ্যাঁ সরকারি গাড়ি আমাদের ছিল না, ওনাকে জিজ্ঞেস করেন।
জি ভাইয়া।
আমার আমি সিএনজি হায়ার করে একটা সিএনজি ভাড়া দিয়ে আমি নিজের পকেট থেকে ভাড়া দিয়ে কিন্তু আমি গরিব মানুষ বিদায় আমি ওখানে সরাসরি গিয়ে ঘটনাস্থলে গিয়ে আপনার ওই জায়গায় তদন্ত করে এসেছি।
জি। মা জি স্যার।
আর ওদেরকেও বিরোধী পক্ষদেরকে যে এক নম্বর বেলাল মেম্বার, ওরা কিন্তু লোক হিসেবে ওরা কিন্তু ভালো না, ওরা ওদের ব্যাপারে আমি তদন্ত করছি, ওরা কিন্তু এভাবে মানুষকে হয়রানি করে।
জি ভাইয়া।
তো এখন আপনার বেলাল ভাই যে, হ্যাঁ ওনাকে আমি বললাম যে ভাই কাইন্ডলি আপনি কিন্তু এই বিষয়ে কিন্তু কোর্টে যাইতে হবে ভাই।
জি ভাইয়া। জি।